ভাঙ্গরে শওকত মোল্লার ব্রিজ উদ্বোধন ঘিরে বোমাবাজির অভিযোগ, উত্তেজনা তুঙ্গে, অভিযোগের তীর ISF এর দিকে। Bhangar 2 নম্বর ব্লকের মাঝেরহাট এলাকায় একটি ঢালাই ব্রিজের উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা চরমে উঠেছে। ক্যানিং পূর্বের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা শওকত মোল্লার এই ব্রিজ উদ্বোধনের আগে থেকেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। অভিযোগ, উদ্বোধনী মঞ্চ ভাঙচুরের হুমকি এবং এলাকায় বোমাবাজি করার ঘটনায় নাম জড়িয়েছে ISF এর স্থানীয় নেতৃত্বদের। ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ এবং ঘটনাস্থল থেকে বোমার সুতুলি, স্টনচিপ সহ বেশ কিছু বিস্ফোরক সরঞ্জাম উদ্ধার করে পুলিশ।
শওকত মোল্লা মহাশয়কে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং এই স্টেজের কাজ তারা বাধা সৃষ্টি করে এবং এখানে খুব বিশ্রী বিশ্রী ভাষা, যেহেতু তারা তো আপনারা জানেন তাদের মানে কি রুচিতে তারা চলে। আমার বলতে খারাপ লাগছে তারা যে ভাষা ব্যবহার করেছে, কোনো মানে সুস্থ মস্তিষ্কের মানুষ সেই ভাষা ব্যবহার করবে না কোনোদিনই। এখানে আমরা আসার পরে যেটা দেখছি মানে শুনছি যেটা, বেশ কিছু বোম মানে এখান থেকে যাওয়ার পথে তারা চার্জ করেছে। তারপরে আমরা প্রশাসনকে খবর দিই, তারা এসে পরিস্থিতি সামাল দেয়।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ফের রাজনৈতিক অশান্তির আবহ তৈরি হয়েছে। তবে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন ISF এর বিধায়ক নৌশাদ সিদ্দিকী। তিনি জানান, এই ঘটনায় ISF কর্মীরা কোনোভাবেই জড়িত নন। তৃণমূল পরিকল্পনা করে নিজেদের বোমাবাজির দায় আমাদের কাঁধে চাপানোর চেষ্টা করছে। ISF কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। পুলিশ সঠিক তদন্ত করলেই সত্য সামনে আসবে।
দেখুন, এগুলো হচ্ছে পরিকল্পিতভাবে ISF কে কালিমালিপ্ত করতে চাইছে তৃণমূল বা শওকত মোল্লা সাহেব। হেন তেন প্রকারে ISF কে আটকে রাখতে পারছে না। এবারে মিথ্যা মামলা দিতে হবে, বদনাম করতে হবে, এই জন্য অপচেষ্টা। কাজ আমাদের খুঁজে পাই না, আমাদের খেয়ে দেয়ে কাজ নাই। তৃণমূল প্রোগ্রাম করবে, সেখানে গিয়ে আমাদের ISF ডিস্টার্ব করবে, কি দরকার আছে আমাদের? সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমরা খেতে পাইনি, লোকজন আমাদের মিথ্যা মামলা দিয়েছে, জামিন করাবো কি করে তা নিয়ে আমাদের মাথা খারাপ। আবার লোকেরকে যে ডিস্টার্ব করবো তাদেরকে, অত আমাদের চর্বি নাই। এগুলো সম্পূর্ণভাবে ISF কে কালিমালিপ্ত করার জন্য এগুলো প্রোপাগান্ডা চালাচ্ছে। তদন্ত করুক, তদন্ত করলে, সঠিক তদন্ত করলে দেখবেন এই বোমাবাজিতে যুক্ত আছে তৃণমূল কংগ্রেস, তারাই গ্রেফতার হচ্ছে।
উত্তর কাশীপুর থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। রাজনৈতিক চাপানুত্তরের মাঝেই উদ্বোধন হবে কিনা এখন সেটাই দেখার বিষয়।